জিমেইল অ্যাকাউন্ট বা আপনার ইউটিউব বা গুগল অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি পরিবর্তন করার জন্য আমরা সাধারণত জিমেইলের যে ডিফল্ট অ্যাপটি সেখানে চলে যাব। এখান থেকে উপরে ডান পাশে যে মেনুটি আছে এখান থেকে আপনি যেই অ্যাকাউন্টের প্রোফাইল পিকচারটি চেঞ্জ করতে চান সেটা সিলেক্ট করে ম্যানেজ your Google account এই অপশনে যেতে হবে। গেলে এখানে আপনার অনেকগুলো অপশন পাবেন। এর মধ্যে আপনার দেখেন একটি অপশন আছে পার্সোনাল ইনফরমেশান বা পার্সোনাল ইনফো, এই অপশনে যেতে হবে। গেলে এখানে আপনার দেখেন প্রোফাইল পিকচার একটি অপশন আছে। এখানে গেলে আপনার বর্তমানে যে প্রোফাইল পিকচারটি দেওয়া আছে সেটা শো করবে, না দেওয়া থাকলেও সেটা শো করবে। তার নিচে দেখেন চেঞ্জ একটি অপশন আছে অথবা রিমুভ। তবে চেঞ্জ অপশনে গেলে এখানে আপনার দেখেন গুগলের কিছু ডিফল্ট ছবি আছে সেগুলো দেখাবে। এরপরে আপনি ডিভাইস ফটো অপশনে গেলে আপনার মোবাইলের যে ফটোগুলো সেগুলো এখানে ব্রাউজ করার অপশন পাবেন। তারপর আপনি নতুন ছবি তুলতে চাইলে ক্যামেরা অপশনে যাবেন, আর পুরনো ছবি দিতে চাইলে গ্যালারি অপশন থেকে আপনার ছবিটা সিলেক্ট করবেন। সিলেক্ট করলে ছবিটা আপলোড হতে একটু সময় লাগবে। তারপর আপনি দেখেন ছবিটা চাইলে জুম ইন জুম আউট করে ছোট বড় উপরে নিচে আপনার পছন্দ মতো যেই শেপে আপনি ছবিটা দিতে চান সেটা আপনার গুগল অ্যাকাউন্ট, ইউটিউব বা আপনার যে জিমেইল সবগুলাতেই এই ছবিটা তখন শো করবে। তারপর আপনি এটা নেক্সট অপশনে গিয়ে প্রোফাইল পিকচার সেভ অপশনে দিলেই এটা একটু সময় নেবে, তারপর সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর আপনি এটা পুনরায় আপনার যে প্রোফাইলটি আছে গুগল অ্যাকাউন্ট সেখানে যাবেন, গিয়ে আপনি একটু রিফ্রেশ দিলে আপনি দেখতে পাবেন যে আপনার এটা আপডেট হয়েছে কিনা। আর আমি আপনাদের সুবিধার জন্য আপনাদের দেখাচ্ছি, এটা তাৎক্ষণিক আপডেট হয়ে যায় এবং এটা আপডেটের কোনো নির্দিষ্ট টাইম নেই যে আপনি কতবার করতে পারবেন। আপনি দিনের মধ্যে একাধিকবার বা যে কোনো সময় আপনার প্রোফাইল পিকচারটি চেঞ্জ করতে পারবেন।